নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। <clears throat> ভিডিও আনতে পারিনি কেননা শরীরটা ঠিক নেই, সর্দি লেগেছে, এমন সর্দি লেগেছে তো আর নাক ঠাক বন্ধ হয়ে থাকলে কথা বলা যায় না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। আর সর্দিটা মানে আমার কাছে ভীষণই বিরক্তিকর একটা জিনিস, তো তার কারণে আমি ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেই ব্যাপারটা হচ্ছে এই যে ধর্ম ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে। তো ধর্মের মধ্যে আমি একদম যাচ্ছি না, কেননা আমাদের এই দেশে সব ধর্মের লোকই আছে, আর তাদের সবাইকে নিয়ে আমরা চলতে ভীষণ ভালোবাসি। আর এটাকে কখনো ওই সরিয়ে একটা ধর্মে আনা মুশকিল, এটা হবেই না, কখনো সম্ভবই না। তো এই ধর্ম ধর্ম ব্যাপার নিয়ে একটা চারিদিকে যে রব উঠেছে, এইটাকে আমি একটু অন্যরকমভাবে দেখেছি। আর আমি কীরকমভাবে দেখেছি সেটা নিয়েই আমি এখানে কথা বলতে এসেছি। যখনই আমাদের যে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আমি বাংলাদেশকে একটা টাইমে এতটা পরিমাণে ভালোবাসতাম, এতটা পরিমাণে মনের ভেতর থেকে শ্রদ্ধা করতাম, মানে বলার মতো না। কেননা ওটা আমারই একটা দেশের অংশ, আমারই মানে দেহের যে অংশ বলা চলে সেটাই, আমার শরীরের যদি একটা অংশ হয় সেটাই কিন্তু ওই বাংলাদেশ। আমার ভারতবর্ষ থেকে কিন্তু কেটে নিয়ে ওটা ওই বাংলাদেশটাকে বানানো হয়েছে, মানে কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমার মা বাবা দুজনেই কিন্তু ওখানকার। আমার বাবার কাছ থেকে যতটা আমি না শুনেছি, আমার মা মারা যাওয়ার মানে আগে পর্যন্ত আমি তার কাছে বাংলাদেশের কথা শুনে গেছি। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমি মায়ের ছোট থেকে শুরু করে মায়ের যত মানে যেই বয়স পর্যন্ত ওখানে ছিল সমস্ত কথা, সমস্ত গল্প আমি শুনেছি। ওখান থেকে কিভাবে এখানে চলে এসছে, আবার তারপরে ওখানে গিয়েছিল, কি কি ঘটনা, প্রত্যেকটা দিনের প্রত্যেকটা ক্ষণের ঘটনা আমার মা আমাকে গল্পের আকারে বলেছে। আর যখন বলতো তখন মনে হতো আমার চোখের সামনে সেই ঘটনাগুলো যেন সিনেমার আকারে ঘটে যাচ্ছে। তো সেইগুলো আমার এখনও পুরো মনে আছে। তো সেই কারণে বাংলাদেশটা আমার এতটা প্রিয় ছিল, হ্যাঁ ছিলই বলছি, কেননা এই যে জুন মাস না জুলাই মাসে ওদের ওখানে যেই ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটা ঘটার পরে সত্যি বলছি মন থেকে সেই জিনিসটাই উঠে গেছে। একটা টাইমে মনে করতাম বাংলাদেশে যাব, দেশটাকে দেখব, যেখানে আমার মা জন্ম নিয়েছে, আমার মা বাবা জন্ম নিয়েছিল, যেখানে তারা বড় হয়েছে, সেই জায়গাটাকে দেখব। মা যেই আম গাছগুলোর কথা বলতো, মা যেই পুকুরটার কথা বলতো, সেই গাছগুলো এখনও আছে। মা যেই আম গাছের উপরে উঠে খেলতো, সেই উঠোন, সেই গাছ, সেইগুলো কি এখনও আছে? সেই জায়গাটায় গিয়ে সেইগুলো খোঁজার চেষ্টা করব, সেইগুলো ছোঁয়ার চেষ্টা করব ভেবেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে ওই জুন মাসের যেই ঘটনাটা বা জুলাই মাসের যেই ঘটনাটা হলো, আমার এখন মানে মাসটা ঠিক মনে নেই, সেই ঘটনাটা দেখার পরে সেইগুলো আর ইচ্ছাই নেই। কেননা যারা তাদের দেশের প্রধানমন্ত্রী যতটাই খারাপই হোক না কেন, তাদের কথায় তাকে ওইভাবে দেশ ছাড়তে বাধ্য করে এবং তারপরে তার অন্তর্বাসকে নিয়ে ওইভাবে একটা উচ্ছ্বাস করে, তো তারপরে সেই দেশে আমার মনে হয় না আমি যাব। এমনকি যদি বলা হয় যে ওই ইলিশ মাছ বয়কট করতে হবে, তাহলে তাতেও আমি রাজি আছি। আমার কোনো ইচ্ছাও নেই ওই ইলিশ মাছ খাওয়ার। আমাদের এখানে যা ইলিশ মাছ পাওয়া যায়, আমার মনে হয় টেস্ট একটু কম হলেও সেটা খেয়ে থাকতেও আমি রাজি আছি। বা বাংলাদেশি যে ঢাকাই জামদানি, সেটা আমার মনে হয় না আমার মানে আমাদের এখানে যে ঢাকাই জামদানি তৈরি হয় সেটা পরতেও আমি রাজি আছি। এমন অনেকে আছে এখান থেকে এখানে মানে আমাদের দেশের সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কিছু ব্যবহার করে, তবুও তারা বা আমাদের দেশের নামে নিন্দা করে। আমাদের দেশের জাতীয় পতাকাকে পায়ে মারিয়ে চলে গেছে। আমাদের দেশের জাতীয় সঙ্গীতকে বিশ্রীভাবে অবমাননা করেছে, বিশ্রীভাবে সেই জাতীয় সঙ্গীত নিয়ে যাচ্ছে তাই করেছে। তবুও আমাদের দেশের মানুষরা চুপ আছে, কেননা আমাদের দেশের মানুষরা সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে। আমরা সবাই একসঙ্গে বড় হয়েছি। আমি যখন স্কুলে পড়তাম, আমার বন্ধুবান্ধব কিন্তু এই যে অন্য ধর্মের যে মানুষ তারা কিন্তু ছিল, আমার বান্ধবীরা। তাদের বাড়িতে গেছি আমি, তার মা তাকে ডিম ভেজে দিয়েছে এবং আমাকেও দিয়েছে, আমি খেয়েছি। আমাদের সামনে, আমি যখন যেখানে বড় হয়েছি, আমাদের সামনে একটি পুকুর আছে, পুকুরের ওপার পুরো অন্য ধর্মের মানুষ। তাদেরকে আমরা স্কুল যাওয়া আসার পথে কাকি কাকি বা কাকিমা বলে ডাকতাম। তারা আমাদের এখনও যদি যাই, আমাদেরকে ডেকে ডেকে কথা বলে। আমার মাকে প্রচণ্ড ভালোবাসে, আমাদেরকেও ভালোবাসে। তাহলে আমরা কিন্তু এখানে আমরা একত্রিত হয়েই থাকতে ভালোবাসি। কিন্তু যেই জিনিসটা ওখানে দেখেছি, সেটা কিন্তু সত্যিই মেনে নেওয়া যায় না। আর আমাদের দেশ নিয়ে ওরা মানে সুযোগ পেলেই এমনভাবে অপমান করে, সেটাও কিন্তু আমি আমার এই মানে ভারতবর্ষে জন্মেছি, আমি একজন ভারতবাসী হয়ে সেটা কিন্তু আমি মেনে নিতে পারি না, আমি সহ্যও করতে পারি না। কিন্তু তবুও আমরা যারা ইউটিউব করি, আমরা সেটা নিয়ে মুখ খুলতে পারি না, আমরা সেটা নিয়ে সোচ্চার হতে পারি না। কী কারণে পারি না? আমরা যেহেতু বাংলায় কন্টেন্ট করি, আমাদের একটা বিরাট অংশের ভিউয়ার্স আছে ওই বাংলাদেশ থেকে। তো আমরা ভাবি যে আমরা এই নিয়ে যদি প্রতিবাদ করি, আমরা এই নিয়ে যদি মুখ খুলি, তাহলেই কিন্তু সেই ভিউয়ার্সরা আমাদের উপরে রেগে গিয়ে, আমাদের উপরে ক্রুদ্ধ হয়ে আমাদেরকে ভিউজ দেবে না, আমাদের উপরে রেগে গিয়ে আমাদেরকে ভিউজ দেবে না। তো সেই আমরা সবসময় ভিউজের কথাটা মাথায় রেখে, আমরা তাদের ভালোবাসার কথাটা মাথায় রেখে, ভালোবাসার থেকে বেশি ভিউজের কথাটা মাথায় রেখে আমরা কিন্তু সেই সব ব্যাপারে প্রতিবাদ করতে পারি না। কিন্তু আমি সবসময় ওই ভিউসের দিকে তাকাই না, আমি একটু আধটু মুখ খুলে ফেলি। আর সেই কারণে আমার ভিউজটা সবসময় কম হয় দেখো, কিন্তু আমি সেটা পারি না। আমার এটাই হচ্ছে আমার একটা মানে কি বলবো, রক্তে এই জিনিসটা আমার আছে। আর আমি যেহেতু বৃষ রাশি, এই জিনিসটা আমার মধ্যে আছে। বৃষ রাশির মানুষ এমন হয় যাকে ভালোবাসবো একদম মানে ছাড়বো না তাকে, তার সঙ্গে সব সময় থাকবো। তার ভুলটাকে মানে তার সে যে ভুল করেছে সেই ভুলটাকে শুধরে দেওয়ার চেষ্টা করব, কিন্তু তবুও তাকে ভালোবাসবো। আমরা বৃষ রাশির মানুষরা এমনই হই, এমনটাই হই, নাকি যে ছেড়ে দিয়ে চলে আসবো। কিন্তু বৃষ রাশির মানুষরা শান্ত হলেও তারা একটা টাইমের পরে এমনভাবে ব্লাস্ট করে, সেটা অনেকেই মেনে নিতে পারে না, অনেকেই সহ্য করতে পারে না। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে উনি যে প্রতিবাদ করেছে, আমার মনে হয় এটা আমরা যারা প্রতিবাদ করতে পারছি না এই ব্যাপারটা নিয়ে, তো ওনাকেও আটকে দেওয়া উচিত না। উনি একটা জায়গায় আছে, উনি যদি ওনার মতন করে এই ব্যাপারটা নিয়ে প্রতিবাদ করে এবং উনি যেই জায়গায় আছে সেই জায়গার থেকে উনি যদি কিছু করতে পারে, তা আমি মনে করব সেটা খুবই ভালো একটা ব্যাপার। কেননা আমরা তো সবাই ভিউজের কথা চিন্তা করি, উনি তো সেই কথাটা চিন্তা না করেই এগুলো করছে, তো সেটা খুবই ভালো একটা ব্যাপার। কিন্তু তা বলে সবাইকেও আবার বলা ঠিক না, এটাও একটা দিক দেখতে হবে। আমি শুনেছি জানুয়ারির 20 তারিখের পরে ট্রাম্প ওখানে মানে অফিসিয়ালি বসবে, মানে অফিসিয়ালি ট্রাম্প 20 তারিখের পরে আসবে এবং তারপরে ইন্টারন্যাশনাল যে হিউম্যান রাইটসের একটা টিম বাংলাদেশে যাবে এবং ওখানকার যারা হিন্দু আছে, যাদের উপরে অত্যাচার হয়েছে, তাদের কাছ থেকে কিছু মানে এই হিউম্যান রাইটসের যে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের যে টিমটা, সেখানে গিয়ে তাদের কাছ থেকে কিছু তথ্য নেবে এবং তারপরে সেই সব জিনিসগুলো সেখানে জমা দেওয়া হবে এবং তার উপরে বিচার বিবেচনা করে কিছু একটা করা হবে।
তারটা
তো ইনিও সেই জায়গায় আছে, তো সেরকম যদি কিছু একটা করা হয়, যাদের উপরে অত্যাচার করা হচ্ছে, মানে হচ্ছে এখন ওখানে অত্যাচারিত হচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি যে চিন্ময় প্রভুকে কীভাবে তারা কী করছে। চিন্ময় প্রভু একজন উকিল পাচ্ছে না তার হয়ে লড়াই করার জন্য, যে বলছে যে লড়াই করবে তাকে নানান রকমভাবে কিছু একটা করছে এবং আমরা এরকম অনেক কিছু দেখতে পাচ্ছি। তো এইটা যদি একটা সংশোধন হয়, এটা থাকে, সেটা যদি কেউ উদ্যোগ নেয় তাহলে তো ভালো কথা, তাই না?
এটা যদি
আলাপ আলোচনার মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে যদি একটা উদ্যোগ নেওয়া হয় তাহলে তো ভালো কথা, সেখানে আটকানো একদমই উচিত না। তবে আবারও একটা ব্যাপার, আমাদের দেশে কিন্তু আমরা সব ধর্মের মানুষরা একত্রিত হয়ে আছি এবং সব ধর্মের মানুষরা আমরা সবাই সবাইকে ভালোবাসি, এইভাবেই আমরা চলবো। আর এই রোহিঙ্গার ব্যাপারটাও কিন্তু খুব বড় একটা ব্যাপার হয়ে উঠেছে। চারিদিকে কিন্তু আমরা নানান রকম নিউজ দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি কীভাবে এরা ছড়িয়ে পড়েছে। তো এইসব ব্যাপারগুলো, এগুলো সরকারি ব্যাপার, তারা এইগুলো দেখবে, তারা এগুলো বিচার করবে। এইগুলো নিয়ে আমরা তো কিছু করতে পারবো না। যারা সরকারি দিক থেকে এগুলো দেখাশোনা করছে, যারা এ করছে, তারাই তো এই সব ব্যাপারগুলো জানবে।
এইদিকে আরেকটা ব্যাপার, এটা যেমনি গেল একটা দিক, আরেকটা ব্যাপার, এই যে এই controversy যেই জগৎটা আছে, বাংলা যে controversy জগৎটা আছে, এখানে যারা controversy করছে তারা কিন্তু কেউ ইচ্ছা করে controversy করতে আসেনি। প্রথমে কিন্তু প্রত্যেকেই চ্যানেলটা খুলেছিল তাদের নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি দেখানোর জন্য। এবার এখানে তো কম্পিটিশানটা অনেকটা বেশি, যারা যারা দাঁড়িয়ে গেছে, কিছু কিছু মানুষ দাঁড়িয়েছে, মানে এই যারা ব্লগার যারা নিজেদেরকে বলে, তারা তখন কম্পিটিশানটা অনেকটা কম ছিল, তাই তারা দাঁড়িয়ে গেছে। কিছু কিছু দাঁড়িয়েছে তারা অত্যাধিক ন্যাকা, অত্যাধিক ন্যাকা, অনেক বড় বড় চ্যানেল, তারা এখন 2-3টে বিজনেস খুলে ফেলেছে, তারা তাদের ওই ন্যাকামো করে দাঁড়িয়েছে। যেমন একজন আছে, তার কি বলবো, আমি যখন প্রথম ওর ভিডিও দেখতাম, সে কাজের মাসি আসেনি, মানে রান্নার মাসি আসেনি রান্না করতে, তো সে কি একটু সিদ্ধ ভাত করবে সেটাই সে জানে না, কীভাবে সিদ্ধ ভাতটা করা যায়। তখন প্রচণ্ড পরিমাণে তার চ্যানেলে গালাগাল খেত, প্রচণ্ড পরিমাণে নেগেটিভ কমেন্ট আসতো। এখন সে তার এমন লাইফ লিড দেখিয়েছে, তার শাশুড়ি মারা যাওয়ার পর থেকে, তার ছেলে হওয়ার পর থেকে, সেইগুলোকে শো করে করে আজকে তার চ্যানেল প্রচুর পরিমাণে দাঁড়িয়ে গেছে এবং আজকে অনেকগুলো সে বিজনেস করছে। এইভাবে দাঁড়িয়েছে কেউ, কেউ দাঁড়িয়েছে একদম টিকটক থেকে আসা কিছু প্রাণী, তাদের ওই টিকটকগিরি ইউটিউবে দেখিয়ে দেখিয়ে, তাদের ওই কাপেল ডান্স, তাদের ওই চুমাচামি, তাদের মানে একজন আছে, মানে তাদের কাপেল একদম মানানসই কাপেল জড়িয়ে নয়, তো সেই রকম কিছু দেখিয়ে তারা দাঁড়িয়েছে।
সেই বলে না।
এবার যারা আমাদের মতন খুবই সাধারণ, মানে আমরা রান্নাবান্না দেখাই, আমরা আমাদের ঘরের কাজ দেখাই, এইসবগুলো তো কেউ দেখবে না। তো যখন দেখবে না তখন উঠে আসলো controversy. কেউ প্রথম নিয়ে আসলো controversy এই ইউটিউব জগতে। তো ওই যে যারা বড় বড় ব্লগার যারা দাঁড়িয়ে গেছে, তাদের ভুল ত্রুটি নিয়ে controversy শুরু করা হলো এবং লোকে এটাতে ইন্টারেস্ট দেখাতে আরম্ভ করলো এবং তারপরে আস্তে আস্তে এটা আরও ছড়িয়ে যেতে আরম্ভ করলো। আর যারা নতুন এই controversy ভিডিও করতে মানে আসছে, তারা তখন কিন্তু controversy র মধ্যেই ঢুকে যাচ্ছে, মানে দেখছে ভালো কথা বলতে পারছে, সরি, এবং লোকে তাদেরকে দেখছে, চিনছে, তো তারা এটাই করতে আরম্ভ করলো। প্রথম দিকে তো হতো একটা, তারপরে দুটো, তারপরে দিনে তিনটে চারটে, যার যত সময় আছে তারা এই নিয়ে আরম্ভ করতে আরম্ভ করলো এবং এটাতে বেশ ভালো একটা জায়গা কিন্তু হয়ে গেল। এবং এখান থেকে যেই ইনকামটা হয়, তাদের যারা অনেকগুলো করে ভিডিও দিতে পারে, যাদের প্রচুর ভিউজ হয়, তাদের কিন্তু বেশ ভালো ভিউজ, ভালো একটা টাকা আসে। আর যাদের কিছুই না আসে তাদেরও কিন্তু মোটামুটি একটা আসে যে তাদের হাত খরচাটা তারা অন্তত চালাতে পারবে। এইভাবে তারা চলতে আরম্ভ করলো এবং একটা টাইমে এই controversy টা খুব বাজে জায়গায় যেতে আরম্ভ করলো। মানে এ ওকে সে তাকে ছিঁড়ে কুটে খাওয়ার ব্যবস্থা করতে আরম্ভ করলো। তারপরে তো আমরা এই এখন যা দেখছি দেখতে পাচ্ছি। তবে এই controversy জগৎটা যদি বন্ধ করে দেওয়ার ব্যবস্থা কেউ করে, সেটাও কিন্তু আমি বলবো একদমই ঠিক না, একদমই ঠিক না। কেননা যারা এখানে মহিলারা কিছু একটা করছে, কিছু একটা করছে, করে নিজেদের হাত খরচাটুকু চালাচ্ছে, তাদের জায়গাটা বন্ধ করে দেওয়াটাও কেউ আমি মেনে নিতে পারবো না। আগের ব্যাপারটাকেও যেমনি আমি বলবো যে মেনে নিতে পারছি না, তো এই জায়গাটাকে বন্ধ করে দেওয়াটাকেও আমি বলবো মেনে নিতে পারছি না। কেননা কিছু লোকের ক্ষেত্রে বলা হচ্ছে যে এদেরকে নিয়ে ভিডিও করা যাবে না, আবার কিছু লোকের ক্ষেত্রে বলা হচ্ছে যে এ শুধু এদেরকে নিয়ে ভিডিও করবে। তো এই ব্যাপারটা আমি বললাম, এই ব্যাপারটাও আমি ঠিক মেনে নিতে পারছি না। এটা মানে কীরকম হলো ব্যাপারটা আমি সেটাই বুঝতে পারছি না। তো <clears throat> যারা এই যে বাংলাদেশ থেকে ভিডিও করে, আমাদের দেশের ক্রিয়েটারদের নিয়ে controversy করে, তো বাংলাদেশে কিন্তু প্রচুর controversy হয়, কিন্তু তাদেরকে আমি দেখি না যে বাংলাদেশের তাদেরকে নিয়ে controversy করতে। একটা টাইমে বাংলাদেশি ব্লগার মানে বিডি ব্লগার মুক্তা আর তার বোন দুজনকে নিয়ে প্রচণ্ড পরিমাণে controversy হয়েছিল। বিডি ব্লগার মুক্তা আর বিডি ব্লগার বোধহয় পায়েল ছিল তার নাম, প্রচণ্ড পরিমাণে বাজেভাবে অনেক দিন ধরে controversy হয়েছিল। তখন কিন্তু দেখিনি যে এদেরকে নিয়ে controversy করতে। অন্য যারা বাংলাদেশের অন্য যারা controversy ক্রিয়েটার আছে তারা কিন্তু করেছে। আর এই যে controversy ব্যাপারটা কিন্তু বাংলাদেশে তখন থেকে এসেছে, সেটা কিন্তু অনেক আগে, আর আমাদের দেশে পরে এসেছে। তখন ওই জিনিসগুলো প্রচুর দেখতো আর লোকে সেটা মানে ভিউজ প্রচুর পরিমাণে পেত, মানে তাদের চ্যানেলও পাচ্ছে, এই যে বিডি ব্লগার মুক্তা আর বিডি ব্লগার পায়েল দুই বোন, তাদের চ্যানেলেও প্রচুর ভিউজ হতো। আর তাদেরকে নিয়ে যারা মানে করতো controversy, তারাও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ পেত, এটা আমি দেখেছি। আর এই যে এখন যারা বাংলাদেশের যারা এখানকার মানুষদেরকে নিয়ে controversy করছে, তারা কিন্তু ওটা নিয়ে করেনি, তাদেরকে দেখিনি, হয়তো তারা তখন ছিল না, তারা পরে চ্যানেল খুলেছে বা কিছু। এখনও কিন্তু বাংলাদেশের একটা বিষয় নিয়ে controversy হচ্ছে, আমার মানে ইয়েতে কিন্তু আসছে, আমার পেজে কিন্তু আসছে, মানে কি বলবো, ইউটিউব যে স্ক্রল করতে গেলে আমার আসছে, আমি দেখতে পাচ্ছি। তো সেইগুলো নিয়ে কিন্তু তারা করে না। যাই হোক, আমাদের দেশেরটাকে নিয়ে করলে সেফ মনে হয়, তাই তারা করে, ভালো কথা। কিন্তু মানে আমি বলবো যে মুখের, সত্যি কথা বলতে মুখের ভাষা ভালো রেখে যুক্তিপূর্ণ কথা বলে controversy করলে আমার মনে হয় সব দিক থেকেই ভালো। তাহলে controversy র জগৎটা থাকবে, শেষ হয়ে যাবে না, আর কেউ শেষ করতে পারবেও না। আর যত মানে কাউকে বাজে ভাষা দিয়ে বাজে কথা বলে controversy করবে, তত কিন্তু দুজনের মনেই একটা বিষাক্ত ব্যাপার তৈরি হবে, আর সেটা আরও বাড়তে থাকবে। মানে এমন পর্যায়ে সত্যি কথা ভাবি যে কারোর সঙ্গে তো কারো আমাদের লেনদেনও নেই, কারোর সঙ্গে কারো আমাদের চেনা জানাও নেই, কিছুই নেই। শুধু এই ইউটিউবের মাধ্যমেই, কমেন্টের মাধ্যমেই আমাদের চেনা জানা। তাহলে এই রকমটা হবে কেন? যদি কোনোদিন আমরা রাস্তাঘাটে, স্টেশনে, বাস স্ট্যান্ডে, নিউ মার্কেটে বা এখানে ওখানে কোথাও দেখি কাউকে, তাদের সঙ্গে কি কথা বলতে পারবো না? মানে এমন জায়গাটা কি আমরা রাখবো না যে তাদের সঙ্গে দেখা হলে দুটো কথা না গলা জড়াতে পারি, দুটো কথা তো বলতে পারবো, এই হাই কেমন আছো তুমি, এইরকমটা বলতে পারবে, এইরকম বলার জায়গাটা কি থাকবে না? কিন্তু সেটা দেখতে পাই যে না, সে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে সেই জায়গাটা থাকে না। যাই হোক, এই ব্যাপারটাই যেমন উনি যেই দিকটা দেখছে, ওই বাংলাদেশে যেই ব্যাপারটা উনি দেখছে সেটা উনি ওনার মতন দেখুক, কিন্তু এইখানে ওই যে ইউটিউব যেই জগৎটা, ইউটিউবের যে controversy ব্যাপারটা, সেটাও যাতে অন্য কারোর জন্য বন্ধ না হয়ে যায়।
এটাও চা গেল।
যেরকম ওই তিনটে ছেলেমেয়ের ব্যাপারে যেটা হয়েছিল, কিছুজনকে বলা হয়েছিল যে এই controversy টা তারা করতে পারবে, আর কিছু জনকে বলা হয়েছিল এই controversy টা করতে পারবে না। তারপরে আস্তে আস্তে সেটা যাদের বলা হয়েছিল তারা তো বন্ধ করেই দিয়েছিল। আর এক্ষেত্রেও দেখা যাচ্ছে যে শুনলাম যে কিছু জনকে বলা হলো তোমরা করতে পারবে না, আর কিছু জনকে, একজনকেই বলা হলো সে সেই আইনের দিকটা দেখে, সে এটা নিয়ে কথা বলতে পারবে বা ভিডিও করতে পারবে। তো এই ব্যাপারটা নিয়ে আমার তেমন কিছু বলার ছিলও না, কেননা আমি এই controversy টার মধ্যেই নেই। কেননা আমার সত্যি কথা বলতে আমার খারাপ লাগছে কিসের জন্য, একেই তো বিরক্ত লাগছে, মানে এত টেনে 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 জিনিসটাকে একদম বাজে জায়গায় নিয়ে গেছে, একদম ছিবড়া বানিয়ে দিয়েছে, পাতিলেবু চিপতে চিপতে তেতো হয়ে গেছে। তো তা সেই কারণে এক নম্বর এই controversy টা আমার ভালো লাগছে না, এই যে মা বাবা বাচ্চা। আরেকটা হচ্ছে বাচ্চাটার মুখটা যখন দেখি না, তখন মনে হয় না যে এদের সম্বন্ধে দুটো কথা বলে মানে রেভিনিউ নিজের পকেটে ঢোকাই, ইচ্ছা করে না। মনে হয় জানি যে এই যে যেই কথাটা বলছি, এই কথাটা বলার জন্য বাচ্চাটার জীবনেও কিছু এফেক্ট পড়ছে। আমি যেই কথাটা বের করব বাবাটার সম্বন্ধে বা মাটার সম্বন্ধে, এই কথাটা বলার কারণেও কিছুটা হলেও বাচ্চাটার জীবনে এফেক্ট পড়বে। আর সেইটাকে মানে বেচে আমি সেই পয়সাটা আমার পকেটে ঢোকাবো, হ্যাঁ একটা টাইম পর্যন্ত করেছি, কিন্তু তারপরে আমি বুঝতে পেরেছি ব্যাপারটা, তার জন্যই ওখান থেকে সরে এসেছি। তো মানে এতটা বাজে জায়গায় জিনিসটা চলে গেছে। আমি ওখানে একটা কথা বলেছিলাম যে হ্যাঁ এই controversy টা বন্ধ হওয়া দরকার, কিন্তু দেখলাম যে না, একটা দিককে বলা হচ্ছে বন্ধ করতে, আর একজনকে, শুধু একমাত্র আরেকজনকে বলা হচ্ছে না, উনি এটা করবে বা ওরা এটা করবে। তো আরেকটা কথা, মানে আমি তো একটাই ভিডিও করি, যদি করতে পারি একটাই ভিডিও করি, তো তার জন্যই বললাম একটা ভিডিওর মধ্যেই বলি। তো সত্যি মানে এখানে একজন আছে, মানে ওই দিদি, ব্যাগ দিদি, পাতানো দিদি, যাকে যা নামেই ডাকা হোক, কেননা উনি সব জায়গায় ব্যাগ নিয়ে চলে যায় বলে ওনার নাম ব্যাগ দিদি। তো সে সত্যি মুখেই হচ্ছে মারিতাং জগৎ, মানে মুখে আমি সব কিছু করে দিতে পারবো। এত যে উনি মিথ্যে কথা বলে, গল্পবাজ, সেটা বোঝাই যায়, ওনার প্রত্যেকটা কথাই বোঝা যায়। এখন হ্যাঁ, এখন একটু একটু দেখি, এখন দেখি একটু একটু, কেননা এমন হচ্ছে, আর সত্যি সিট বেল্ট বেঁধেই দেখি, কেননা এমন অবস্থা, পপকর্ন নিয়ে বসে সিট বেল্ট বেঁধে দেখি আজকালকার যেই যাত্রাপালাগুলো হচ্ছে সেইগুলো দেখি। তো এমন ওই দিদি একটা জায়গায় বলছিল যে কি উনি মানে এত কামিনী, উনি এত কামিনী, কামিনী অর্থে আবার অন্য কিছু না যে খুব কাজ করে বা মুখেই মারিতং জগৎ, আমি মুখে সব কাজ করে দিচ্ছি, এত কামিনী উনি। আমরাও আগেও দেখেছি পিকনিকের সময় শুধু খুন্তি নেড়ে, বড় কড়াইয়ে খুন্তি নিয়ে নেড়ে শর্ট ভিডিও করে উনি বলে দিয়েছে যে উনি কি উনি বড় রাঁধুনি। সেদিনকে বলছে যে উনি 200 জনের মাংস রান্না করেছে। 200 জনের মাংস রান্না করতে গিয়ে উনি খুন্তি দিয়ে নাড়তে পারেনি, না নাড়তে পেরে ওনার কবজিতে অত জোর নেই, ওনার কি হয়েছে, মাংসটা তলায় লেগে গেছে। তো মাংসটা তলায় লেগে যাওয়ার ফলে সেটা হচ্ছে একটা স্মোকি ফ্লেভার নিয়ে নিয়েছে। মানে হাসবো না কাঁদবো কী করবো আমি ভেবে পাই না। মানে গল্প দিতে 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 কোথায় চলে যায়। মানে গাছে গরুটা উঠে, মানে গরুটা গাছের ওপরে উঠে গেছে, উঠছে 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 উঠছে। আরে গরুটাকে নামা নিচে, নামা, ও তো গরু, আর ওঠাস না, নামা, ভুলে গেছে। গরুটাকে তুলে দিয়ে ও ভুলে গেছে। এবার মানে মাংস পুড়ে গেলে কখনো স্মোকি ফ্লেভার আসে? মাংস পুড়ে গেলে, তলায় লেগে গেলে কড়াইয়ের তলায়, সেটা তো পোড়াই গন্ধ আসবে। স্মোকি ফ্লেভার কোনো রান্নায় স্মোকি ফ্লেভার দিতে গেলে কি করে? মাংসটা রান্না হয়ে গেল বা কোনো রান্না রান্না হয়ে গেল, একটা বাটির মধ্যে কাঠকয়লাটাকে পোড়ানো হয়। কাঠকয়লাটাকে পুড়িয়ে সেই বাটির মধ্যে কাঠকয়লাটাকে রাখা হয়, রেখে ওখানে ঘি দেওয়া হয়। ঘি দিয়ে সেই রান্নাটার মধ্যে বা মাংসটার মধ্যে বাটিটাকে রেখে দিয়ে ওপর থেকে ঢাকা দেওয়া হয়। ওই যে ধোঁয়াটা, মানে একটা স্মোকি ফ্লেভার, ঘিয়ের সঙ্গে ধোঁয়াটা মিশে গিয়ে খাবারের সঙ্গে মিশে যায়, ওটাতে স্মোকি ফ্লেভার আসে। কখনোই ওই তলায় মাংস পুড়ে গেলে, লেগে গেলে সেইটা দিয়ে কখনো স্মোকি ফ্লেভার আসে না। মানে মানুষকে ঢপ, কোন লেভেলের ঢপ দেয়? আমরা তো এমন ঢপ দিতে হয় যেটা আমরা জানি না, তবে আমরা সেই ঢপটাকে হজম করতে পারবো। যেটা আমরা জানি সেই ঢপটাকে কখনো হজম করা যায় না। সেখানে গিয়ে আবার তার দর্শকরা, মানে সত্যি এ মনে হয় ঝাড়ফুঁক জানে কিছু, এ নিশ্চয়ই ঝাড়ফুঁক কিছু জানে। ওই যে শুনেছিলাম না কি তুকতাক মুক্তাক পুজো আশ্রয় কী সব করে টরে, আমার মনে হয় সেই সব করে টরে। নাহলে এইরকম মানে দর্শকদের মানে মিথ্যে কথা বলে বেঁধে রাখার মতন টেকনিক, বাবা এ তো সাংঘাতিক টেকনিশিয়ান। মানে এই ব্যাপারে ও ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং পাশ করে নিয়েছে। তো এই হলো একটা ব্যাপার। আরেকটা ব্যাপার, ডাকাতের গল্পটা আমার কাছে পরিষ্কার হলো না। যেখানে গিয়ে আমি জিজ্ঞেস করি ডাকাতের গল্পটা কি, বলে যেটা মিথ্যে কথা। হ্যাঁ, মিথ্যে কথা তো বুঝলাম, কিন্তু আমি যদি এটাকে সত্যিই ধরে নিই, আমি যদি এটাকে সত্যি ধরি ডাকাতের গল্পটাকে, তাহলে আমি কিভাবে ধরবো? আমি ভাবছি যে ওই ডাকাত যে ডাকাতি করেছে সে কি কোনো কি বলবো, যেখানে ওই দাঁড়াও মনে করে নিই একটুখানি, হ্যাঁ, অ্যান্টিক জামা কাপড় রাখা থাকে, সেই সব কোনো দোকানে ও ডাকাতি করেছিল? অ্যান্টিক জামা কাপড় যেখানে রাখা থাকে, বা মানে নূরজাহানের জামা কাপড় যেখানে ছিল, যেই মিউজিয়ামে ছিল নূরজাহান, তারপরে আর ওকে হ্যাঁ, আনারকলির যে জামা কাপড় যেখানে রাখা ছিল, যেই মিউজিয়ামে, ও কি কোনো মিউজিয়ামের থেকে ডাকাতি করেছিল? আমি বুঝতে পারছি না। আমার মনে হয় ও কোনো মিউজিয়াম থেকে ডাকাতি করেছিল। মিউজিয়ামের জামা কাপড়, মিউজিয়ামের গয়নাগাটি ও ডাকাতি করে নিয়ে গিয়ে ও উঠেছে। এবার আরেকটাও আমার মনে হয়, ও কি কোনো যাত্রাপাটি যেখানে জামা কাপড় ভাড়া দেওয়া হয় সেখানে ও ডাকাতি করেছিল? যাত্রাপাটির জামা কাপড় আর যাত্রাপাটির গয়না ভাড়া দেওয়া হয় সেখানে ডাকাতি করেছিল, সেইগুলো কি ডাকাতি করে পোটলা বেঁধে ও ওখানে গিয়ে উঠেছে? এটাও হতে পারে একটা কথা। ও কোথায় ডাকাতি করেছে? কোথায় ডাকাতি করে, মানে কোথাকার কোন জমিদার বাড়ির, কোন রাজবাড়ির, কোন নূরজাহানের, কোন মানে কার কার জামা কাপড় ওর বা গয়নাগাটি ডাকাতি করে ও ওখানে গিয়ে উঠেছে? কেন বুঝতে পারলে না তোমরা? বুঝতে পারলে না? ও যেই জামা কাপড়গুলো পরছে, যেই গয়নাগুলো পরছে, ওগুলো একটু দেখেছো ভালো করে? এর আগেও পরেছে? পরেনি। যবে থেকে শুনেছি ডাকাতি মানে এসছে, তার কিছুদিন আগে থেকে বোধহয় শর্ট ভিডিওতে ওই রকম মানে যাত্রা টাইপের জামা কাপড় পরছে, বা সেই আগে রাজরাজাদের বাড়িতে যারা নাচ টাচ করতো তারা যে জামা কাপড়গুলো পরতো সেই রকম জামা কাপড় পরতে দেখছি। এরকম ভেলভেটের জামা কাপড়, সেই আগে যাত্রায় কিন্তু এই জামা কাপড়গুলো ফুল খুব পরতো। ভেলভেটের জামা কাপড়, তার মধ্যে চুমকি চামকা বসানো জামা কাপড়, তার মধ্যে এত বড় বড় দুল, এইগুলো পরে, সেই ওড়নার মধ্যে চুমকি লাগানো, জড়ি লাগানো, এইগুলো পরে কিন্তু ও খুব শর্ট ভিডিও দিচ্ছে। তার মানে ও কি কোনো মানে যাত্রা পার্টির কোনো দোকান যেখান থেকে ভাড়া যায় সেখানকার জামা কাপড় চুরি করেছে, মানে ডাকাতি করেছে, চুরি না, চুরি ছোট জিনিস, ডাকাতি, সেখান থেকে ডাকাতি করে ঢুকেছে? হতে পারে, হতে পারে, জানি না। মানে শুনেছি, মনের মধ্যে অনেক জিজ্ঞাসা, অনেক জিজ্ঞাসা, কাকে করব, কে দেবে উত্তর, কেউ দেওয়ার নেই। ওর জন্য নিজেই উত্তর খুঁজে বের করে নিজের কাছে রাখো, আর রাখতে না পারলে একটু আধটু এই ইউটিউবের সামনে এসে ঝেড়ে দাও। টাটা বন্ধুরা, ভালো থেকো। তোমরা একটু বলো ও ডাকাতিটা কোথা থেকে করে নিয়ে এসেছে পোটলা বেঁধে। ওই জামা কাপড়গুলো দেখলেই বোঝা যাবে ও কোথায় গেছিল ডাকাতি করতে। নূরজাহানের জামা কাপড়, নূরজাহানের জামা কাপড়, ওর জন্য মাঝে মধ্যে ওর মধ্যে নূরজাহানের ভূত ঢোকে। টাটা।